খুবই ইন্টারেস্টিং একটা ব্লগে উপস্থিত হয়ে গেলাম। আজকে আমরা সুইচ গেটে চলে আসলাম। আমার সামনে আছে এখন আমাদের শীতল ভাই আছে, আমার দোস্ত সাইফুল আছে, কিন্তু সাইফুল এই পানিতে নামতেছে না, এখানে প্রচন্ড স্রোত, কিন্তু আমরা কৌতূহল বশত আমরা এখানে নেমে গেলাম।
তুমি
আর আমার দোস্ত সাইফুলের ছেলেটা পড়ে গেছে। খুবই এখানে আনন্দ মুহূর্ত। কোনো শীতল ভাই এখানে আসছে, কেমন লাগতেছে শীতল ভাই বলেন আপনি?
অসাধারণ ভাই, পরিবেশটা, প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর, সেটা বলার বাইরে। খুবই আনন্দ, খুবই একটা সুন্দর জায়গা, অসাধারণ একটি পরিবেশ।
অসাধারণ একটি পরিবেশ। আমি পরিবেশটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখেন এখানে জলধারা প্রবাহিত হচ্ছে, পানির স্রোত প্রবাহিত হচ্ছে, খুবই ভালো লাগতেছে। আমি আমি এক এক করে। আর এখানে সামনে একটা সুইচ গেট আছে, দেখেন এখানে সুইচ গেট, এই গেটের উপরে, সুইচ গেটের উপরে অনেক অনেকগুলো ছেলে মেয়ে এখানে বসে এ সন্ধ্যাবেলা, এখানে তারা সময়টা ওয়েস্ট করতেছে। অসাধারণ একটা মুভমেন্ট এখানে তৈরি হয়েছে। শীতল ভাই সে সুদূর কুমিল্লা থেকে আসছে দেখা করার জন্য। দেখেন শীতল ভাই,
সেই হলো ভালোবাসার রাশেদ ভাই।
উনি খুবই একজন অ্যাক্টিভ একজন মানুষ। দেখেন
দোয়া করবেন সকলে, ভালো থাকবেন।
খুবই
আমার পেজের নাম শীতল ভাই ব্লগার।
বাংলায় শীতল ভাই ব্লগার পেজটাকে ফলো দিয়ে সাপোর্ট করবেন, এতটুকু বলা। দেখেন খুবই ভালো লাগতেছে, তবে জায়গাটা খুবই পিছিল।
ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন।
অসাধারণ মুভমেন্ট। দেখেন এই মুড়ি গাং দিয়ে পানি প্রবাহিত হয়ে আমাদের ফেনী জেলার মধ্যে প্রায় ছেষট্টি জেলার মধ্যে প্রায় না হলেও তিরিশটা জেলা এই এই মুড়িগাঙের নদীর পানি দিয়ে বাসি নিয়ে নেওয়া হয়েছে গত বছর। মানুষের না হলেও কোটি কোটি টাকা লোকসান হয়েছে এই পানি প্রবাহের কারণে। দেখেন আজকে এখন পানি কম আছে, এই জন্য আমরা এখানে নেমে খুবই আনন্দঘন মুহূর্তে এখানে আমরা সময়টা ওয়েস্ট করতেছি। খুবই অসাধারণ লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আর সবাই আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এতটুকু বলা। এই আমার পিছনে আমার দোস্ত সাইফুল তিনি ব্লগ ভিডিও বানাচ্ছে। দেখেন আমরা আজকে এখানে আসলাম। হ্যাঁ আজকে আমরা এখানে আসলাম কেন?
অসাধারণ একটা জায়গা, এখানে সুরুখেত খুবই সুন্দর একটি পরিবেশ দেখে সবাই।
সবাই ভিডিও নিয়ে ব্যস্ত আমরা, আর সবাই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। খুবই ইন্টারেস্টিং ভিডিও পাবেন আপনারা, খুবই ইন্টারেস্টিং ভিডিও পাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much. Oh no.